জল্পনাতেই শিলমোহর। কালচিনিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় হাজির প্রাক্তন সাংসদ জন বার্লা। মুখ্যমন্ত্রীর সভায় তিনি যে উপস্থিত থাকবেন এমন ইঙ্গিত নিজেই দিয়েছিলেন জন। বৃহস্পতিবার মমতার সঙ্গে একই মঞ্চে দেখা গেল তাকে।
একই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় এবং জন বার্লা। বৃহস্পতিবার কালচিনিতে নেতাজি সুভাষচন্দ্রের জন্ম জয়ন্তীতে শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী। সেই মঞ্চে উপস্থিত ছিলেন জন বার্লা। মঞ্চে উঠেই জন বার্লার সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সকালে কালচিনির সুভাষিনী চা বাগানে পৌঁছন জন বার্লা। কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে যান মুখ্যমন্ত্রী। প্রথমেই তিনি স্থানীয়দের সঙ্গে কথা বলেন, এরপর সোজা চলে যান মঞ্চে। কথা বলেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল সহ দলের অন্যান্যদের সঙ্গে। সেখানেই ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। মুখ্যমন্ত্রীকে দেখা মাত্রই হাত জোড় করে প্রণাম জানান তিনি। মুখ্যমন্ত্রীও তার সঙ্গে কথা বলেন। কয়েক সেকেন্ড কথা হয় তাঁদের মধ্যে। এরপর মঞ্চ থেকে জন বার্লার নামও করেন মুখ্যমন্ত্রী।
নেতাজি জন্ম জয়ন্তী উদযাপনে ব্রতী হব।
আমি আমার সাথে পেয়েছি আমার chief secretary Manoj Pant, Anup, Rajesh, Santosh, Raghu, DM Bimla, আমার সাথে আছে স্নিগ্ধা শৈব, আলিপুর জেলা সভাধিপতি, প্রকাশ চিকবরাইক, রাজ্যসভার MP Suman Kanjilal, MLA Jayprakash Toppo, MLA Manoranjan De, John Barla প্রাক্তন সাংসদ। আমি সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
2024 সালে লোকসভা নির্বাচনে বিজেপির তৎকালীন সাংসদ ও কেন্দ্রীয় মন্ত্রীকে টিকিট দেয়নি বিজেপি। 2019 সালে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে তিনি পদ্মের টিকিটে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়লাভ করেন। তারপর তাকে কেন্দ্রীয় মন্ত্রীও করে বিজেপি। কিন্তু 2024 সালে তাকে বিজেপি টিকিট না দেওয়ায় বিজেপির সঙ্গে তার বিরোধ তুঙ্গে ওঠে। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে মনোজ টিগ্গাকে বিজেপি টিকিট দিলে মনোজের সঙ্গে বিরোধে নামেন জন বার্লা। তারপরই গেরুয়া শিবিরের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে তার। দলীয় কোনো কর্মসূচিতে দেখা যায়নি তাকে। এদিকে ভোটে জেতার পর থেকে এলাকায় একচেটিয়া দাপট শুরু করেন মনোজ। সম্প্রতি মাদারিহাট বিধানসভার উপনির্বাচনে ফাটল একেবারে বেআব্রু হয়ে পড়ে। বিজেপি প্রার্থীর হয়ে একদিনের জন্য প্রচারে নামেনি বার্লা, বরং তৃণমূলের পাশে থাকার বার্তা দেন। এই বার্লা কাটা উপড়ে ফেলে এখানে ফের পদ্ম ফোটে নাকি উন্নয়নে ভর করে সবুজ ঝড় ওঠে, সেদিকে নজর ছিল সকলের। কিন্তু ভোট বাক্স খুলতেই বোঝা যায় নির্বাচনে এই বার্লা কাটাতেই বিদ্ধ হয় পদ্ম।
বাংলা নির্বাচনী রাজনীতির ইতিহাসে প্রথমবার মাদারিহাট বিধানসভাটি জিতে নেয় তৃণমূল। এবার মুখ্যমন্ত্রীর সভায় হাজির জন বার্লা। একসময় এই বার্লাই প্রথম উত্তরবঙ্গ বিভাজনের দাবিতে সরব হয়েছিলেন, যদিও বিষয়টি সঙ্গে সঙ্গে নাকচ করে দেয় রাজ্য বিজেপি। দিলীপ ঘোষের মতো নেতারা সেই সময় বলেছিলেন এই মত একান্তই তাঁর ব্যক্তিগত। সেই সময় জনকে বলতে শোনা গিয়েছিল, এই দাবি 100 বছরের পুরনো, জনতার দাবি, দমিয়ে রাখা যাবে না। এরপর অনেকটা সময় কেটেছে, তার দূরত্ব বেড়েছে দলের সঙ্গে। জন বার্লা সাফ জানিয়ে দিয়েছেন, যেখানে সম্মান পাওয়া যায় না সেখানে থেকে কি লাভ। বার্লার অভিযোগ, তাকে পিছন থেকে ছুরি মারা হয়েছে। বৃহস্পতিবারও ডুয়ার্স এবং চা বাগানের উন্নয়নে বিজেপি কোনো কাজ করেনি বলে ক্ষোভ উগরে দেন জন বার্লা। তিনি বলেন, মুখ্যমন্ত্রী রাজ্যের অভিভাবক। জন আশাবাদী, চা বলয়ের মানুষের স্বার্থে উন্নয়নমূলক কাজ করবেন মুখ্যমন্ত্রী।
আপনার সাথে মুখ্যমন্ত্রীর কোনো সভায়
উনি আমাদের গার্জেন, এই রাজ্যের গার্জেন, উনি ডাকছেন এই ডুয়ার্সের ডেভেলপমেন্টের জন্যে। নিশ্চয়ই ওনার সাথে বসবো এই মঞ্চে। আমি অনেক খুশি, আমাদের কার্যকর্তাও অনেক খুশি।
প্রস্তাব কি কি রাখবেন?
ডুয়ার্সের ডেভেলপমেন্টের জন্য অনেক কিছু আছে, চা শ্রমিকের জন্য, ডুয়ার্সের ডেভেলপমেন্টের জন্য রাখবো। ট্রাইবাল ইস্যু আছে, অনেক ইস্যু আছে। সামনে এয়ারপোর্ট আছে, এখানে যদি ল্যান্ড যদি রাজ্য সরকার করে দিলে, এটা অলরেডি রেডি আছে। আমি ওইটাও কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রাখবো। তারপরে হসপিটাল তো আছেই, হসপিটাল ইস্যু আছে, চা বাগান বন্ধ বাগানে নিয়ে কথা বলবো। এই ওয়েজ হয় নাই, আমি মিনিমাম ওয়েজের জন্য কথা বলবো। তারপরে পিএফ গ্র্যাজুইটি যেইভাবে হচ্ছে, বাগানের অবস্থা খুবই খারাপ, ওই সমস্যাগুলো আমি রাখবো। ট্রাইবাল ইস্যু আছে, এখানে অনেক ট্রাইবালরা আছে, ওনাদের অনেক কিছু আছে, এটা নিয়ে আমি আলোচনা করব। না, আশাবাদী। এখন উনি আমাদের মুখ্যমন্ত্রী, উনি আমাদের গার্জেন এই রাজ্যের, তো আমার সমস্যাগুলো কোথায় রাখবো? ওনার কাছেই তো রাখতে হবে, উনি তো সলভ করবেন, আর তো কেউ নাই এখানে রাজ্যে। কেন্দ্র তো একটা প্যাকেজও দিল না চা বাগানকে, তাহলে আমরা কিভাবে? অনেক বাগানগুলা এই প্যাকেজগুলা কিছু পাচ্ছে না, অনেক বাগানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা প্লায়ন হয়ে যাচ্ছে, এটা রোজগার নাই। তো কেন্দ্র এটাও যদি না দেখে, আর এখানে 100 দিনের কাজও তো বন্ধ হয়ে গেছে, কাজ বন্ধ, টাকা পয়সা বন্ধ হয়ে গেছে, প্রধানমন্ত্রী আবাস বন্ধ হয়ে গেছে, তাহলে কিভাবে মানুষ থাকবে বলেন তো? বাড়ি ঘর নাই, শুধু দিল্লি বোম্বে যায় কাজ করে নিজের বাড়ি ঘর বানাচ্ছে, কি কতদিন? না, আমি অনেক বলেছি, কিন্তু আমার কথাটা শুনলো না। একটা হসপিটাল আমরা তৈরি করেছিলাম, প্যান্ডেল স্যান্ডেল সব হয়ে গেছে, আমার পার্টি ওইটা আটকাইছে। কেন আটকাবে? একটা ডেভেলপমেন্ট যখন কেন্দ্র থেকে নিয়ে আসছি, মানুষ আমাকে ভালোবেসেছে, আশীর্বাদ দিয়েছে, মন্ত্রী হলাম, আর তারপরে আমি কাজও করলাম, কাজ করে ওটা নিয়ে আসলাম, কেন বাধা দিয়েছে আমার নিজের পার্টির লোক? তাহলে এইভাবে কিভাবে মানুষ বিশ্বাস করবে?
মানুষ বিশ্বাস করতে পারছে না। এখন কথা আমাদেরকে তুলতে না দেয়, কাজ যখন আমরা করি ওই কাজটা নিজে পার্টির মধ্যে বাধা দেয়, তাহলে ওইভাবে কিভাবে আমরা কাজ করব। হাতটা যদি বাইন্ধে দেয় তাহলে কাজ কিভাবে করব। আমরা চাচ্ছি ফ্রিলি কাজ করতে। দেখেন অত দূর থেকে আমরা মুখ্যমন্ত্রী আসছেন, উনি তো নিশ্চয়ই এখানে ডেভেলপমেন্টের জন্য আসছে, 3 দিন থেকে এখানে আসছেন, নিশ্চয়ই ডুয়ার্সের জন্য ডেভেলপমেন্টের জন্য উনি করে যাচ্ছেন, অনেক কিছু করেছেন উনি।
জন বার্লা বলেছেন, মুখ্যমন্ত্রী থাকলে এলাকায় উন্নয়ন করা সম্ভব। এরপরই প্রশ্ন উঠছে, 26-এ কি তাহলে তৃণমূলের টিকিটে জয়ী হয়ে এলাকায় উন্নয়ন করতে চান তিনি? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে 26-এর ভোটের আগে নিঃসন্দেহে তা বড় ধাক্কা বিজেপির। কারণ বেশ কিছুদিন ধরে বিজেপির গড় উত্তরে কিন্তু টালমাটাল অবস্থা। সেই জায়গায় দাঁড়িয়ে নজর থাকবে কি হয়। সানি রায় রিপোর্ট, Samay Kolkata.